হ্যালো বন্ধুরা, তোমাদের আবার নিয়ে চলে আসলাম কোথায় না ধর্মতলায় এসে new market এ আসলাম। নিশ্চয়ই new market এ এটা তো মেট্রো করে আসলে প্ল্যানেট নামবে। আর এখানে যারা যারা shopping করতে ভালোবাসো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তোমাদের ভালোবাসা যেন অবশ্যই আমাদের সাথে থাকে। তো আজকে কি কি মার্কেটিং করি, কোথায় কি কিনি, কি কি কমে পাবে, তোমরা কিভাবে বার্গেনিং করবে, পুরো ভিডিওটা দেখো। তোমাদের সব কিছু দেখাবো, তোমাদের নিয়ে যাব।
बोले हाँ 350 350 350 आइए, हाँ 350 का बोलिए।
তো এত ভিড় ঠেলেও চলো তোমাদের নিয়ে যাব। আজকে কি কি মার্কেটিং করি তোমরা তো অবশ্যই আমাদের সাথে থাকবে। আর এখানে দেখো, এই যে এখানে ছেলেদের এই শার্টগুলো মাত্র 250 টাকা করে বলছে, এগুলো কটনের শার্ট। আর আজকে আমরা new market এ চলে গেছিলাম, শুক্লাদির মেয়ে ওর আমি তিনজনেই চলে গেছিলাম। তো এখানে দেখো এই শার্টগুলো খুব সুন্দর। তারপরে চলে আসলাম এখানে, জানো তো new market এ এই হগ মার্কেটে। এই হগ মার্কেটে যদিও এর আগে আমি আসিনি, এখানে যত বাচ্চাদের সব রকমের খেলনা, পুতুল, তোমরা সব কিছু এই মার্কেটে পাবে। আর এখানে দামটাও মোটামুটি ঠিকই ছিল।
চালাতে পারবো?
না, ট্রায়াল নেই, ট্রায়াল নেই, ট্রায়াল করবেন না প্লিজ।
এ বাবা, তাহলে আমার শরীর যদি না নেয়?
ট্রায়াল নেই, দেখে নিন আপনি, এমনি ট্রায়াল কিছু নেই।
এইটা কত বলছে? এটা কোথায় চালাবে? হ্যাঁ, পড়ে যাবে না? চ দেখি যা কিনবি সেটা চ। এই পুতুলগুলো দেখি তো একটা কত করে। এই পুতুলগুলো কত করে গো? এই পুতুলগুলো, এই এই 500। কম হবে না একটু?
বাড়িয়ে নিব না।
একটু কম করে হবে না?
500, এটা 300।
কোনটা 300? হ্যাঁ,
ট্রলি।
ও ট্রলি 300। ট্রলিতে কি আছে? এটা 300 করে। তোমরা যদি বাচ্চাদেরকে গিফট দিতে যাও অবশ্যই এই হগ মার্কেটে আসবে। হগ মার্কেটে দেখছো তো দামগুলো, এই যে বাচ্চাদের এই সাইকেলগুলো 1500 টাকা করে বলছে। আর ওই ট্রলির মধ্যে যে খেলনাগুলো, ওগুলো নানা রকমের আছে, 300 টাকার থেকে স্টার্টিং। এই দেখো খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে।
তো দেখলে 700, 800, মোটামুটি 300 টাকা থেকে স্টার্টিং। দেখো এই পুতুলগুলো বার্থডে গিফট দিলে কেমন হয় জানো তো, যখন পাশে ছোট ছোট বাচ্চাদের বার্থডে যখন নিমন্ত্রণ থাকে তখন ভাবি কী দেবো, অথচ এই হগ মার্কেটে এত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনার আইটেম, এত সুন্দর বাচ্চাদের আইটেম দেখো, ছোট ছোট গাড়ি থেকে শুরু করে বড় বড় গাড়ি সব কিছু রয়েছে। তো এইদিকে আমাদের শুক্লাদির মেয়ে, ও একটা গিটার দর করছিল। এই গিটারটার দাম এখানে বলছিল গিটারটা 800 টাকা। ওই যে গিটারটা ওর পছন্দ ছিল গিটারটা, তো ও দরদাম করছিল। ও গিটারটা 800 টাকা থেকে আরও বড় আছে, যত বড় নেব সেরকম দাম। এখানে এই পুতুলগুলো দেখো, এগুলো 500, 600 টাকা থেকে স্টার্টিং। তো বাচ্চাদের নিয়ে আসলে অবশ্যই তোমরা এই হগ মার্কেটে আসবে, এখানে নানা রকম খেলনা পাবে আর প্রচুর জিনিসপত্র এখানে স্টক রয়েছে, তোমাদের কোনো অসুবিধা হবে না। চলে আসলাম দেখো লেডিস প্যান্টের এখানে যত রকমের প্যান্টের আইটেম আছে, প্যারালাল আছে, তারপরে স্ট্রেট কাট প্যান্ট রয়েছে। এই প্যান্টগুলো এখানে 250 টাকা, মাত্র 250 টাকা, 300 টাকা। প্যান্টগুলো খুব সুন্দর প্যান্ট দেখো। আর বলছিল 250 করে, আমরা এখানে বলেছিলাম তিনটে প্যান্ট নেবো 450 টাকা দেবো। তো দাদা রাজি হয়নি, দাদা লাস্টে বললো তিনটে প্যান্টের দাম 600 টাকা হবে। হ্যাঁ, তো এইভাবেই বার্গেনিং চলছিল। তো চলে আসলাম সানগ্লাস, লেডিস ও জেন্টস সানগ্লাস। দেখো অনেক রকমের ডিজাইন ও তেমন কালেকশান রয়েছে। এই সানগ্লাসগুলোর দাম হচ্ছে মাত্র 180 টাকা করে। তো আমরা 120 টাকা করে এগুলোকে বার্গেনিং করে 120 টাকা করলাম। এই দেখো, তো এই সানগ্লাসটা আমার খুব পছন্দ হয়েছে, আমি এটাই নিলাম।
এগুলো কি ছেলেদের না মেয়েদের? ছেলে মেয়ে। ও তো গেঞ্জি পরে না সব সময়ের জন্য, সব সময় গেঞ্জি।
এই প্যান্টগুলো কত করে? new market এ এসে শ্রীলেদার্সে আসবো না সেটা তো হয় না বন্ধুরা। তো এই যে দেখো new market এর মধ্যে এই শ্রীলেদার্সে এই আজকে এখানে আমি প্রথম এসেছি। তো এখানে তো হাজার হাজার রকমের কালেকশান দেখতে পাচ্ছি। তো আমি এত কালেকশান দেখে তো পুরো ফিদা হয়ে গেছি। অবশ্যই শীতের জন্য একটা পামসু তো নেবই। তো এখানে স্টার্টিং হচ্ছে যেন 340 টাকা থেকে স্টার্টিং। এখানে লেদারের জ্যাকেট, প্রচুর স্টক সব কিছু রয়েছে। তো এখানের এই ব্যাগগুলো দেখো প্রাইস নানা রকম আছে, 250 টাকা থেকে স্টার্টিং, 800, 900, 1000, 1600, যেরকম নেবে ডিজাইনের উপরে সব কিছু। আর এখানে দেখো সোনা একটা লেডিস পার্স নেবে ও, এবার সেটাই চয়েস করছিল। এইগুলো হচ্ছে লেদারের পার্স, এগুলো 250 টাকা করে বলছিল। তো ও একটা নিয়েছে, এবার সেটাও কালারগুলো দেখছে যে কি কালার নেওয়া যায়। আর এদিকে দেখো এখানে লেদারের জ্যাকেটগুলোও খুব সুন্দর, একদম পিওর লেদারের। আর এইখানে এই ব্যাগগুলো রয়েছে, এই যে উপরে বিয়েবাড়ির বটুয়াগুলো খুব সুন্দর সুন্দর বটুয়া রয়েছে। আর ব্যাগের তো এখানে প্রচুর স্টক রয়েছে, প্রচুর। দেখো এই ব্যাগগুলোর দাম দেখো, এগুলো 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে 900 টাকা করে এগুলোর দাম। সব কটা ব্যাগের উপরে ডিসকাউন্ট রয়েছে। এই দেখো এটা হচ্ছে 1200 টাকা, এটাও 900 টাকা ডিসকাউন্ট দিয়ে। সব কটা ব্যাগের যা দাম তার থেকে ডিসকাউন্ট দিয়ে 900 টাকা, কোনোটা 800 টাকা। দেখেছো এখানে প্রচুর কালেকশান আছে, তোমরা অবশ্যই new market এ আসলে শ্রীলেদার্সে একবার হলেও আসবে। আর এখানে যেমন ডিজাইন তেমনও দাম রয়েছে। তো এই শ্রীলেদার্সে তোমরা এখানে সব কিছু পাবে। আর এখানে একটা জিনিস খুব সুন্দর জানো তো, এখানে ওপরে মানে সেকেন্ড ফ্লোরে তোমরা সব লেডিসের আইটেম পাবে, আর নিচে হচ্ছে সব কিছু জেন্টস পাবে। তো এই যে ও অনেকক্ষণ ধরেই এই লেডিস এই পার্সগুলোকে ও চয়েস করছিল, কালার দেখছে কোন কালারটা নেওয়া যায়, সেই কালারটাই ও নেবে।
কোনটা নিবি? কোন কালারটা বেশি পছন্দ?
ওটাই ভালো আছে, ওটাতে বেশি রয়েছে।
এইগুলো বেশি ভালো লাগে বলো, এই যে যেগুলো হাতে রয়েছে এই কালারগুলোই বেশি চলে।
কার্ড রাখা বেশি জায়গা নেই।
চলো বেরোই। হ্যাঁ হ্যাঁ, কোন দিকটা? কোন দিক?
নিচে ওদিক দিয়ে বেরোলো না?
লাইভ কত আছে দাম, কত আছে?
কাকি
1600, 1700-ই ধরো। এরকম ব্যাগ নিতে পারলে ব্যাস।
ওদিক দিয়ে।
কি আর জুতোর দোকান কোথায় আগে? ও ভাল লাগে না।
এই পাপিয়ার দোকানে এরকম
না না, ওই জড়ি মড়ি নাই।
কত করে?
দেখি এটা খুলুন তো। এই ঘোড়ার মুখ দেয়ালে রাখলে কি হয়? হ্যাঁ।
এখানে দেখো এই কুর্তি সেটগুলো বলছে 900 টাকা, কোনোটা 800 টাকা, যদিও আমরা নেইনি, তেমন একটা ভালো লাগেনি। আর এখানে দেখো লেদারের কি সুন্দর সুন্দর শোপিস রয়েছে জানো তো। এই যে দেখো উট রয়েছে, ঘোড়া রয়েছে, ও হরিণের সেই মুখগুলোকে রেখেছে দেয়ালে টানাবার জন্য। তো এগুলো জোড়া বলছে 800 টাকা, কোনোটা 900 টাকা, কিন্তু এগুলো বার্গেনিং করে আমরা বলছিলাম যে এগুলো 400 টাকা করে হবে কি, তো উনি বলছে যে না 400 টাকা করে হবে না বলে আমরা নেইনি। তো যাই হোক, এত ঘোরাঘুরির পরে তো অবশ্যই আমাদের একটু সন্ধ্যাবেলায় খিদে পেয়ে গেছে। তো আমরা কি করলাম, চলে গেলাম এগ রোলের কাউন্টারে। এখানে দেখো, এখানে হচ্ছে এগ রোল হচ্ছে 45 টাকা করে। তো আমরা দুজনে এগ রোল খেলাম, আর সোনা খেলো চিকেন রোল খেলো। আর এই কাউন্টারে এতটাই ভিড়, দেখো ও এপাশে বসেছে, বসে ভিডিও করছে, ওর খুবই অসুবিধা হচ্ছে, প্রচুর ভিড় হয়েছে। এখানে অর্ডার দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তা এগ রোলটা খেয়ে আমরা চলে এসেছিলাম এই যে ফালুদার কুলপিতে। তো এই কুলপি হচ্ছে এখানে 50 টাকা করে কুলপি। তো এটা সোনা বললো যে কাকি কুলপিটা খাও, খুব ভালো লাগবে, কিন্তু এটা মালাই কুলপি, কুলপিটা আমার অতটা ভালো লাগেনি। তো যাই হোক, new market এ এসে অনেক ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে তো একদম পায়ে ব্যথাই হয়ে গেল। আর এখানে মার্কেটিংয়ে new market এ আসলে জানো তো একটুখানি অনেকটাই তোমাদের সময় হাতে করে নিয়ে আসতে হবে ও অনেক ঘুরে ঘুরে দেখতে হবে। আর দেখতে হবে কি, সবথেকে বড় কথা হচ্ছে এখানে যদি কোনো জিনিসের যা দাম চাইবে তার থেকে এখানে কিন্তু অর্ধেক দাম তোমরা বলবে। যদি বলে কোনো জিনিসের দাম 400 টাকা, তবে এখানে 200 টাকা বলবে, তখন ওরা 300 টাকা হোক 250 টাকায় দিয়ে দেয়। new market এ প্রচুর বার্গেনিং করতে হয়, না হলে কিন্তু তোমরা বন্ধুরা ঠকে যাবে। তোমরা যখনই new market এ আসবে অবশ্যই বার্গেনিং করে জিনিস নেবে কিন্তু। যাই হোক, কুলপিটা খাওয়ার পরে এখান থেকে দেখো, এখানে দেখো কুলপিটার পেমেন্টটা আমি করে দিলাম। তো এই যে কুলপিটা যদিও আমার খুব একটা ভালো লাগেনি। তারপরে অবশ্যই কুলপি খাওয়ার পরে সন্ধ্যাবেলায় যেহেতু চা খাইনি, যেহেতু একটা চায়ের তো একটা আমাদের নেশা থেকেই থাকে, তো এরপরে কুলপির পরেই চলে গেলাম একটু চা খেলাম।
এই দাঁড়াও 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 দাঁড়াও, একটুখানি দাঁড়াও, আগে আগে ঠিক করে নি। তুই কি চা খাবি?
লিকার।
তুমি কি খাবা? তাহলে লিকারই দাও, সব যখন লিকার খাবে দাও, একটুখানি কষ্ট করো।
এরপরেই চা খেয়ে নিলাম। তখন বাজে দেখো রাত্রি 8টা। এতটাই মার্কেটিং করলাম। তো এরপর বাড়ি ফেরার পালা বন্ধুরা, চলো গুড নাইট।
শোনা চল মেট্রোর কাছে।